ফুটবল ময়দানে যে এস এফ এ কাপ পরে শুরু হবে, তার উদ্বোধনী পর্ব। যে উদ্বোধনের প্রাক মুহূর্ত আমরা সরাসরি S T S P news Bangla, Indian news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকেই তুলে ধরছি। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, Indian news Kolkata. সবার খবর সবার আগে সরাসরি সাগরপুর ফুটবল ময়দান থেকে।
তারই সংগৃহীত রূপ আজ প্রতিভাত হবে, উদ্ভাসিত হবে এই উদ্বোধনী মঞ্চে।
এস এফ এ কাপ দু হাজার পঁচিশ
সবাইকে
আয়োজনে সাগরপুর ফুটবল অ্যাসোসিয়েশন। এই ফুটবল অ্যাসোসিয়েশনের রজত জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে এস এফ এ কাপ দু হাজার পঁচিশ আমরা একবারে উদ্বোধনের প্রাক মুহূর্তে এসে উপস্থিত হয়েছি। আর কিছুক্ষণ পরেই এই এস এফ এ কাপ উদ্বোধন করবেন বাংলা তথা ভারতবর্ষের জনপ্রিয় ফুটবলার মানস ভট্টাচার্য।
এই পদচারণায় উন্নীত করেছেন, তাদের সবাইকে শ্রদ্ধা, শুভেচ্ছা।